স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে ফেজ থার্টিনের নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে বিভিন্ন পোস্টের উপরে আপনারা আবেদন জানাতে পারেন। আবেদন করবার জন্য আপনাদের কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত পুরো ডিটেলস বিষয় আজকে আমরা জানবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে। কমিশন সেকেন্ড জুন দু হাজার পঁচিশ তারিখে Staff Selection Commission Government of India থেকে নোটিশটি পাবলিশড হয়েছে। এখানে প্রথমে বলা হচ্ছে ফেজ থার্টিনের এখানে কিন্তু ভ্যাকান্সি দু হাজার পঁচিশের সিলেকশন পোস্টে দেওয়া রয়েছে। প্রথমে বলা হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হয়েছে দু তারিখ থেকে, লাস্ট ডেট তেইশ ছয় দু হাজার পঁচিশ তারিখ। এখানে লাস্ট ডেট রিসিপ্ট অ্যাপ্লিকেশনের তেইশ ছয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। লাস্ট ডেট অনলাইন পেমেন্ট করবার জন্য চব্বিশ তারিখ পর্যন্ত ডেট রয়েছে। কারেকশন উইন্ডো আঠাশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত খোলা থাকবে। সিবিটি টেস্ট হবে আপনাদের চব্বিশ তারিখ থেকে চার আগস্ট, চব্বিশে জুলাই থেকে চারই আগস্ট দু হাজার পঁচিশ। আর কোনো রকম প্রশ্ন বা জিজ্ঞাসা বা কোনো রকম প্রবলেম হলে হেল্পলাইন নাম্বার রয়েছে, এখানে আপনারা কল করতে পারেন। এবার আমরা দেখে নেব এজ লিমিট। এজ লিমিটটা আপনাদের কিন্তু এক আট দু হাজার পঁচিশ তারিখ অনুসারে ধরা হবে, আর পোস্ট অনুসারে আপনাদের এজ লিমিটটা হবে। অর্থাৎ এক একটা পোস্টের এক এক রকম এজ লিমিট রয়েছে। যেমন কিছু পোস্টের জন্য আঠারো থেকে পঁচিশ, কিছু পোস্টের জন্য আঠারো থেকে সাতাশ, কিছু পোস্টের আঠারো থেকে আঠাশ, এরকমভাবে এখানে এজ লিমিট রয়েছে। কিছু পোস্টের আঠারো থেকে তিরিশ, কিছু পোস্টের আঠারো থেকে পঁয়ত্রিশ, কিছু পোস্ট আঠারো থেকে সাঁইত্রিশ, আঠারো থেকে বিয়াল্লিশ, কুড়ি থেকে পঁচিশ। আবার কিছু পোস্টে রয়েছে একুশ থেকে পঁচিশ, কিছু পোস্টের একুশ থেকে সাতাশ, কিছু পোস্টের একুশ থেকে আঠাশ, কিছু পোস্টের একুশ থেকে তিরিশ, কিছু পোস্টের পঁচিশ থেকে তিরিশ। এইটা হচ্ছে আপনাদের কিন্তু রয়েছে এজ লিমিট। এবার এজ প্রুফটা আপনাদের মাধ্যমিকের অ্যাডমিট অনুসারে ধরা হবে। এসটি এসসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকেন পাঁচ বছর ছাড় পাবেন, ওবিসি হলে তিন বছর ছাড় পাবেন, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হলে আপনারা ক্যাটেগরি ওয়াইজ আলাদা আলাদা এখানে বয়সের ছাড় পাবেন। ইএক্স সার্ভিসম্যান হলেও আপনারা কিন্তু এখানে বয়সের ছাড় পেয়ে যাবেন। তো বন্ধুরা, এবার আমরা দেখে নেব এক্সামিনেশন সেন্টার আমাদের পশ্চিমবঙ্গে কোথায় কোথায় রয়েছে। আমাদের পশ্চিমবঙ্গে এক্সামিনেশন সেন্টার হিসেবে রয়েছে কলকাতা, শিলিগুড়ি, গ্যাংটক রয়েছে, কল্যাণী রয়েছে। অর্থাৎ এই কয়েকটা জায়গায় আপনারা পশ্চিমবঙ্গের মধ্যে কিন্তু এক্সামিনেশন সেন্টার হিসাবে চুজ করতে পারেন। এর মধ্যে আসানসোল, বর্ধমানও রয়েছে, সুরি রয়েছে, ধানবাদ রয়েছে, রাঁচি, এগুলো চলে গেল বিহারে, দুর্গাপুর রয়েছে, বহরমপুর রয়েছে। এবার এখানে দেখতে পাচ্ছেন এখানে সিলেবাস দেওয়া রয়েছে। আপনারা যারা আবেদন করবেন এখানে হায়ার সেকেন্ডারি মিনিমাম আপনাদের উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। কিছু পোস্টের জন্য মাধ্যমিক পাশের কিছু পোস্ট রয়েছে, কিছু উচ্চ মাধ্যমিক পাশের পোস্ট রয়েছে, কিছু গ্র্যাজুয়েশন পাশের পোস্ট রয়েছে। অর্থাৎ যে যে পোস্টে করবেন সেই হিসাবে আপনাদের কোয়ালিফিকেশান দিতে হবে। এবার এই যে পোস্টগুলো বললাম এগুলোর কিন্তু সিলেবাস মেনশন রয়েছে। এই সিলেবাসের উপরে আপনাদের কিন্তু প্রিপারেশান নিতে হবে এবং এই পরীক্ষা দিতে হবে সিবিটি টেস্ট ষাট মিনিটের মধ্যে। এবার আমরা দেখে নেবো অ্যাপ্লিকেশন ফিস কত টাকা লাগবে। যারা যারা জেনারেল, ইডাব্লিউএস এবং ওবিসি ক্যান্ডিডেট রয়েছেন, ছেলেদের কথা বলছি, তাদের অ্যাপ্লিকেশন ফিস লাগবে এখানে একশো টাকা। যারা যারা ওমেন ক্যান্ডিডেট রয়েছেন বা এসটি এসসি ক্যান্ডিডেট রয়েছেন বা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট রয়েছেন বা ইএক্স সার্ভিসম্যান রয়েছেন, এদের জন্য কোনো রকম ফিস লাগছে না, এদের এক্সামটেড রয়েছে।
তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা যারা ফেজ থার্টিনে আবেদন করতে চান দু হাজার পঁচিশ সালে, তারা অবশ্যই স্টাফ সিলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন যারা করেননি করে নেবেন, আর যারা রেজিস্ট্রেশন করে রেখেছেন তারা লগ ইন করে ফর্মটি ফিল আপ করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন এরকমই গুরুত্বপূর্ণ চাকরির খবরগুলো সবার প্রথমে পাওয়ার জন্য।